দেখছো এক জায়গা বাইরেইবে তোর মাইয়ে মানু এত সময় লাগে হাসতে। এ কই বাইরাবা তুমি?
চলো।
নাউজুবিল্লাহ, তুমি এই রকমের যাবা?
কেন, এটা একটা মডার্ন ড্রেস, কি সমস্যা?
তুমি এই বেলে ল্যাংডা বাইরে আমার লগে? আমি একটা মুসলমানের সন্তান।
হ্যাঁ, আমি এভাবেই যাব।
বেটারা চাই থাকবে তোমার দিকে, তোমার একটা শালীনতা আছে না? যাও ড্রেস পাল্টাই এসো, যাও।
আরে এটা একটা মডার্ন ড্রেস, দেখো আমার বান্ধবী স্মার্ট, আমার বান্ধবীর বড় স্মার্ট, আমি সেখানে এটা পরেই যাবো, অন্য কিছু পরে যেতে পারবো না।
আরে তুমি যাও, তুমি ড্রেস পাল্টাও, সব ডাইকে ডুইকে পরিপাটি হয়ে এসো, যাও।
দেখো দেশে নারীর আইন সংস্কার হয়েছে, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি কি পরবো না পরবো। যাও তোমারটা চেঞ্জ করে আসো। এটা তুমি কি পরছো?
আমি কি পড়ছি মানে?
এটা একটা আনস্মার্ট শার্ট। দেখো আমার বান্ধবী মডার্ন, বান্ধবীর হাজবেন্ডও মডার্ন। একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি, সেখানে তুমি এই ল্যাংটা চ্যাংটা এসব পরে যাইতে পারো না, তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো, যাও।
আমি খেত আর তুমি ল্যাংডা বাইরেছো, তুমি মডার্ন।
যাও আগে চেঞ্জ করে আসো, যাও।
আমার চেঞ্জ করতে হইবে।
জি যাও, যাও পাল্টাও। এই হলো, একটু তাড়াতাড়ি আসো। এই এটা তুমি কেমন, তুমি কি পরছো এটা?
ও ও ও ও হো, you are my love, you are my heart, I never ever never ever baby baby no like baby baby oh like that you do would be in my heart. লও সখী,
এই থামো তুমি, এই কি পরছো এটা?
কেন মডার্ন ড্রেস পরেছি?
কি মডার্ন ড্রেস? এটা তো মেয়েদের ড্রেস। যাও চেঞ্জ করে আসো, যাও আগে চেঞ্জ করো।
আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার। আমার অধিক্ষেপে তুমি হস্ত মৈথুন হস্তক্ষেপ করতে আসবা না।
তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তোমাকে আমি নিতে পারবো না,
আমার নেবা না কেন?
সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হ্যালে বিড়ি হুন্যে রাখ, আমি কেন লইয়া সংসার করমু না না করমু সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি তোর লই সংসার করমু না, আমার ঘর দিয়া বাইরা।
কি এই তুমি এটা কি বলছো?
আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার করমু না না করমু, তুই বাইরে, আমার বাড়িতে বাইরে।
দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হয়েছে, তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেব,
কোনো ব্যাপার না, নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব, জেলে? কোনো ব্যাপার না। তোর নান অর্ধ উলঙ্গ মাতারি লইয়া, তোর নান অর্ধেক বেটা অর্ধেক মাতারি লইয়া যে সংসার করি, যে সিদ্ধান্ত আমি করছি, অর্থ জেলে মনে হয় যে কম আছে। তুই বাইরে
দেখে নেব তোমাকে আমি।
আহ দেখে নিস তুই আমারে, যা।